তো হ্যালো ভিউয়ার্স, আজকে আসছি এক গ্রামে। গ্রামে এখন আপনার ধান রোয়ার মরশুম, ধান কাটার মরশুম চলছে। সেই ধান কাটার মরশুম আমরা আজকে এখানে দেখতে আসছি, কিভাবে তারা এই ধান কাটা কাজ করতেছে, সেই ধান কাটা আজকে আপনাদেরকে দেখাবো এবং গ্রামের যে আসল সৌন্দর্য আজকে আপনাদেরকে দেখাবো এবং ফুটিয়ে তুলবো সেই গ্রামের সৌন্দর্য আজকে। চলুন আপনাদেরকে সেই ধান উৎসব দেখাই।
তো ভিউয়ার্স, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য দেখতে হলে আপনারা গ্রামে চলে যাবেন। এখন গ্রামে ফসলি ধান সংগ্রহের সময় চলছে। বাড়ি বাড়িতে ফসলি ধান কেটে এখানে ফসলি ধানের লোয়ার উৎসব চলছে। আমরা আজকে গেছিলাম এক গ্রামে, ওইখানে যাওয়ার পর দেখতে পারলাম এক অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এখানকার কৃষকরা তাদের জমিতে ধান কাটা শুরু করেছে এবং সুন্দরভাবে ধান কেটে তারা বাড়িতে নিয়ে যাচ্ছে। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সেই গ্রামের দৃশ্যগুলো। ধান কাটা শেষে বাড়িতে এনে ধান মাড়াই চলছে এবং মেশিনের সাহায্যে কত সুন্দরভাবে এই ধান সংগ্রহ করা হচ্ছে। এইসব দেখতে খুবই ভালো লাগে। খুবই সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, উৎসবমুখর পরিবেশে এখানে কৃষকরা তাদের ধান সংগ্রহ করে বাড়িতে উঠাচ্ছে। খুব সুন্দরভাবে তারা এই ধান সংগ্রহ করে, ধান কাটা থেকে শুরু করে ধান মাড়াই পর্যন্ত, ভাঙানো পর্যন্ত এখানে প্রায় উৎসবমুখর পরিবেশ চলে।
তো ভিউয়ার্স, দেখুন গ্রামের সেই আসল সৌন্দর্য। এখানে সবজি আর সবজি। এখন আমরা আছি, এই দেখুন লাউ, এই যে লাউয়ের গাছ, সুন্দর সুন্দর, এই দেখুন কচি কচি লাউ ধরে আছে, কত সুন্দর সেই লাউ। এই যে দেখুন লাউ,
শুধু লাউ আর লাউ, অনেক সুন্দর,
অনেক সুন্দর সেই পরিবেশ এবং দেখতে। এই যে দেখুন আরো খুবই লোভনীয়, আপনারা স্বচক্ষে দেখলে বুঝতে পারবেন সেই লাউ দেখতে কত সুন্দর।
ভিউয়ার্স, এখন চলে এসেছে লাউ, এই দেশি বেগুন, লম্বা বেগুন বাগানের মধ্যে চলে এসেছে।
আপনার যে সবজিগুলো একবারে ফ্রেশ, এগুলাতে কোনো ধরনের কোনো রাসায়নিক কোনো পদার্থ ইউজ করা হয় না, সেই জন্য গ্রামের ফ্রেশ সবজিগুলা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে।
আপনার গ্রামে যদি জায়গা থাকে, তাহলে আপনারাও এই ধরনের এই সবজি বাগান করতে পারেন। এই দেখুন,
খুবই চমৎকার।
বেগুন, টমেটো, সিম, লাউ এগুলো আপনারা লাগাইতে পারেন। খুবই সুন্দর একটি
এই দেখেন, এইটা দেখেন, খুবই চমৎকার, অনেক লম্বা লম্বা বেগুন, দেশি বেগুন। এগুলো হচ্ছে দেশি ধইনা পাতা, ধইনা গাছ অরিজিনাল। এই যে লাউটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লাউটা কিন্তু প্রতি বছরে এরকম একটা দুইটা লাউ রেখে দেওয়া হয়, কারণ এই লাউ দিয়ে আবার সামনের বছরে এইটা দিয়ে বীজ রোপণ করবো, এটাকে বীজ রাখা হয়েছে। আর এগুলা দেখেন আপনারা, মিষ্টি আলু, লম্বা আলু বলে।
আলু গাছ।
দেখেন আপনি, মিষ্টি আলু।
অনেক সুন্দর।
আরও কিন্তু মিষ্টি কুমড়ার বাগানও রয়েছে, এই দেখেন মিষ্টি কুমড়া গাছ, সারি সারিবদ্ধ করা মিষ্টি কুমড়া গাছ। কলা বাগানে রয়েছে, দেখেন সব কিছু রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছি আমরা কুমলি, কুমলি চাষ করা হয়েছে। এই দেখেন কুমলি। আবার এই পাশে রয়েছে পুঁইশাক।
পুঁইশাক। লাউয়ের গাছটা দেখা যাচ্ছে।
এই দেখেন লাউ।
তো ভিউয়ার্স, ফসলি জমির পাশাপাশি আপনারা এখানে বিভিন্ন ফলজ গাছ লাগাতে পারেন। আজকে আমরা এখন চলে যাচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।